বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রমজান এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে জননিরাপত্তা বিধান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখবার জন্যে জেলা পুলিশ যশোর তার পুলিশিং কার্যক্রমকে জোরদার করেছে। এরই অংশ হিসেবে জেলাব্যাপী টহল কার্যক্রম আমাদের বৃদ্ধি করা হয়েছে এবং রমজানের শেষ দিকে থ্রেট অ্যাসেসমেন্টের ভিত্তিতে প্রয়োজনে আমরা এই কার্যক্রম আরও বৃদ্ধি করব। আমরা যদি আপনাদের পরিসংখ্যানটা দেই, তাহলে যশোর জেলার ৯টি থানাতে আমাদের নিয়মিত পুলিশিং যে কার্যক্রম, সেই কার্যক্রমের পাশাপাশি রমজান মাসে নিরাপত্তা কার্যক্রমটাকে বেগবান করার স্বার্থে ৭০০রও অধিক ফোর্স এবং অফিসার মোতায়েন থাকবে। জেলাব্যাপী ২৫টি ফুট প্যাট্রোল, ৬০টি মোবাইল টিম, ১৩টি পিকেট টিম এবং ২৭টি বাইক মোবাইলে তারা ডিউটি করবে। এবং আপনারা জানেন যে ঈদের সময় এবং ঈদের প্রাককালে এবং রমজান কেন্দ্রিক শপিংয়ের কারণে যশোর কোতোয়ালি কেন্দ্রিক মানুষের সমাগম বেশি হয় এবং গাড়ি ঘোড়ার সংখ্যাও বাড়ে। তো সেই প্রেক্ষিতে আমরা কোতোয়ালি থানা কেন্দ্রিক আমরা আমাদের নিরাপত্তা, সুনির্দিষ্ট নিরাপত্তা পরিকল্পনার আমরা জোর দিয়েছি এবং সেই অংশ হিসেবে আমাদের ২৮টি মোবাইল শহর এবং শহরতলিতে ২৮টি মোবাইল পার্টি কাজ করবে। ৪টি পিকেট পার্টি বিশেষ করে মার্কেট কেন্দ্রিক চুরি, ছিনতাই এ জাতীয় কর্মকাণ্ড প্রতিরোধ করবার জন্য ৪টি পিকেট পার্টি এবং ৭টি ফুট প্যাট্রোল ডিফারেন্ট লোকেশনে তারা দায়িত্ব পালন করবে। এছাড়াও দিনে এবং রাতে আমাদের একাধিক বাইকে মোবাইল টিম অলিগলিতে যারা বিভিন্ন অপরাধ কেউ যদি করার চেষ্টা করে তাদেরকে যেন ধরতে পারা যায় এবং মেইন রাস্তা থেকে অপরাধ করে যাতে গলিতে পালিয়ে যেতে না পারে সেটাকে ঠেকানোর জন্যও মোবাইল পার্টিগুলো কাজ করে থাকে। এছাড়া আমাদের যে সমস্ত জায়গাগুলোতে জনসমাগম বেশি হবে সেই জায়গাগুলোতে মানুষ যাতে ছিনতাইয়ের শিকার না হয় সেজন্য সাদা পোশাকে ছিনতাই প্রতিরোধ করবার জন্যে একাধিক বিশেষ টিম এরা দিনে এবং রাতে কাজ করবে। এবং আমাদের প্রতিটি থানা এলাকাতে আমাদের একটা কুইক রেসপন্স টিম থাকবে এবং স্পেশালি কোতোয়ালি থানা কেন্দ্রিক আমাদের ডিবির একাধিক টিম রেডি টু মুভ এই পজিশনে প্রতিদিনই থাকবে, যাতে করে যে কোনো ঘটনা ঘটলে দ্রুততার সাথে আমাদের ডিবি অন্য অন্য ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি ডিবিও দ্রুত মুভ করতে পারে। এছাড়া রমজান কেন্দ্রিক যে ট্রাফিক আপনারা জেনে থাকবেন, গত 2-3 দিন আগে আমরা একাধিকবার আমাদের জেলার সকল সিনিয়র অফিসার সহ আমাদের ট্রাফিক পুলিশ এবং ইউনিফর্মধারী সদস্য এবং কোতোয়ালি থানার সদস্যদেরকে নিয়ে আমরা ট্রাফিক ব্যবস্থাপনা যাতে ভালো থাকে, মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভেজালভাবে যাতায়াত করতে পারে শহরের মধ্যে, সে কারণে আমরা বেশ কিছু সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করেছি। যেমন আমরা ব্যবসায়ীদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ জানিয়েছি যে তাদের দোকানের সামনে ফুটপাতটা তারা যেন কোনোভাবে দখল না করেন এবং কোনো ফুটপাতে যেন কোনো লোক না বসে, সেটার জন্য আমরা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদেরকেও আমরা অনুরোধ জানিয়েছি। এছাড়া রিক্সা মালিক সমিতির যারা লোকজন আছে তারা যাতে এবং অন্যান্য যানবাহন যত্রতত্র যাতে পার্কিং করে মানুষের যাতায়াতে বিঘ্নতা সৃষ্টি না করে, সেজন্য তাদেরকে আমরা তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে অনুরোধ জানিয়েছি। এর পাশাপাশি পথচারীদের ক্ষেত্রে আমরা সরেজমিনে যেয়ে দেখেছি যে এলোপাথাড়িভাবে যে কোনো দিক দিয়ে যে কোনো সময় রাস্তা পারাপার করেন, পথচারীদেরকেও আমরা অনুরোধ জানিয়েছি তারা ট্রাফিক পুলিশকে সহযোগিতা করবে এবং তার প্রেক্ষিতে উনি যাতে নিরাপদে রাস্তা পার হতে পারেন সেটি ব্যবস্থা আমরা নিশ্চিত করব। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের বড়বাজার কেন্দ্রিক এখানে যেহেতু রাস্তা সরু, এই সরু রাস্তাতে রিক্সা যদি চলাচল করে বা অন্য অন্য যানবাহন যদি চলাচল করে তাহলে সেক্ষেত্রে মানুষের শপিংয়ে যারা আসবেন তারা ভোগান্তির শিকার হবে। এবং এই কারণে আমরা যশোর চেম্বার অফ কমার্সের যে সদস্যবৃন্দ যারা আছেন তাদের সাথেও আমরা বসেছি এবং ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি যে এই ভিতরে ওনারা যেন কোনো রিক্সা চলাচল করবে না এবং সেটাতে ওনারা আমাদের সাথে সম্মত হয়েছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আমরা যে নিরাপত্তা পরিকল্পনা নিয়েছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যশোরবাসী যারা যশোরে বসবাস করেন বা বাইরে থেকে যারা যশোরে ঈদ বা অন্য উদ্দেশ্যে আসবেন তারা যাতে করে নিরাপদ থাকেন সেই জন্য হচ্ছে আমরা নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু এই নিরাপত্তা পরিকল্পনা সত্যিকার অর্থে বাস্তবায়ন হবে এবং মানুষকে আমরা নিরাপদ রাখতে পারবো যদি সকলে মিলে আমরা সকল শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সহযোগিতা করেন। এবং এই জন্যে আমরা আরও একটা জিনিস আমরা চিন্তা করে দেখেছি যে ঈদের সময় কেন্দ্রিক বিভিন্ন ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস এবং আমাদের যে সমস্ত এজেন্ট ব্যাংকিং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথেও আমরা কথা বলেছি এবং তারা তাদের নিরাপত্তা পরিকল্পনাটা শক্ত রাখবেন সেজন্য আমরা অনুরোধ জানিয়েছি। এবং আমাদের নিজস্ব সাদা পোশাকে এবং গোয়েন্দা নজরদারি থাকবে যাতে এই সমস্ত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোতে কেউ কোনো ধরনের আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি সংক্রান্ত কোনো ঘটনা ঘটাতে না পারে। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে আমরা অনুরোধ জানাতে চাই, আপনার যদি বড় অঙ্কের কোনো আর্থিক লেনদেন বা পরিবহনের প্রয়োজন হয় সেক্ষেত্রে পুলিশের সহযোগিতা চাইলে আমরা সেক্ষেত্রে সেই নিরাপত্তার সহযোগিতাটা আমরা প্রদান করব। আমরা আপনাদের মাধ্যম দিয়ে সকলের কাছে আমরা অনুরোধ জানাতে চাই জেলা পুলিশের পক্ষ থেকে, আপনাদের যদি কারো কাছে মাদক সেবী বা মাদক ক্রেতা বিক্রেতা অথবা যে কোনো ধরনের চুরি ছিনতাইয়ের সাথে জড়িত কোনো ব্যক্তি সংক্রান্ত কোনো তথ্য থাকে সুনির্দিষ্টভাবে আমাদেরকে জানাতে পারবেন এবং আমরাও আমাদের হটলাইন নাম্বারগুলো আমরা বিভিন্ন জায়গায় টাঙিয়ে দিব এবং আমরা ধারণা করি যে সকলের কাছে নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে আমাদের যোগাযোগ করলে আমরা 24/7 আমরা এই সেবাগুলো আমরা আপনাদেরকে দিব যশোরের বাসীর নিরাপত্তার স্বার্থে। ধন্যবাদ।